ছোট অবস্থাতে রাজাহাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা এবং অন্যান্য হাঁস মুরগির বাচ্চা যেটাই বলেন না কেন সব কিছুই কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। তো এই সময়ে রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তবে সব বাচ্চারই যে হবে আসলে ঠিক তা নয়। তো এই ছোট অবস্থাতে রাজাহাঁসের বাচ্চা যেমন মানুষের বাচ্চা ছোট অবস্থাতে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তার আলাদা একটা যত্ন করা লাগে, ঠিক তেমনই হাঁস মুরগি পশু পাখি সব কিছুর ক্ষেত্রেই তাই। তো আজকের ভিডিওটাতে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপু রাজাহাঁসের বাচ্চাকে সুস্থ রাখতে কি কি করতে হবে। তো এই ভিডিওটার মাধ্যমে সব কিছুই জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে যে রাজাহাঁসের বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, আল্লাহর রহমতে বাচ্চাগুলা কিন্তু সম্পূর্ণ সুস্থ আছে, ভালো আছে এবং রোগমুক্ত আছে। তো এই রাজাহাঁস সাথে চীনা হাঁসও ছিল, তো এখনও আছে চীনা হাঁসের বাচ্চা। তবে কিছু চীনা হাঁসের বাচ্চা এখান থেকে বিক্রি করে দিয়েছি এবং রাজাহাঁসের বাচ্চা কিছু দেওয়া হয়েছে এবং আরও আছে। তবে রাজাহাঁসের বাচ্চা যেগুলা বিক্রি করা হয়েছে সেগুলো ফুটে বের হলেই কিন্তু বিক্রি করে দেওয়া, আর যেগুলা রাখছি এগুলো তো আছেই, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, রাজাহাঁসের বাচ্চাকে ছোট অবস্থাতে এবং চীনা হাঁসের বাচ্চাকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে কিন্তু রাজাহাঁস, চীনা হাঁস প্লাস দেশি হাঁস তিনটা হাঁসের জন্যই কিন্তু উপকার হবে। তো এই সময়ে আপনারা রাজাহাঁসের বাচ্চা যখন ফুটে তখন কিন্তু অবশ্যই চেষ্টা করবেন তাদেরকে লেবু চিনির পানি দিতে, অথবা লেবু চিনির পানি যদি দেওয়া সম্ভব না হয় তাহলে কিন্তু লাইসোভিটটা দিবেন, লাইসোভিটটা ইউজ করবেন। লাইসোভিট ইউজের পর যে কাজটা করবেন আপনারা সেটা হচ্ছে যে এদেরকে সুস্থ রাখার জন্য পাশাপাশি কিন্তু মানসম্মত খাবারও দিতে হবে। আর এই মানসম্মত খাবার দিতে হলে সে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বাচ্চাগুলাকে ছোট অবস্থাতে জিরো স্ট্যাটাস ফিডটা দেওয়ার চেষ্টা করবেন এবং যখন বাচ্চাগুলা একটু বড় হয়, অর্থাৎ পাঁচ থেকে সাত দিন বয়স হয়, তার পাশাপাশি কিন্তু আপনারা একটু একটু করে ঘাসে দেওয়ার চেষ্টা করবেন, পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন। ঘাস খেলে কিন্তু ঘাসে কত পরিমাণে ভিটামিন আছে সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তো এ থেকে যেমন এদের পুষ্টির ভিটামিনের চাহিদা পূর্ণ হবে, তেমন কিন্তু এদের যে কাজটা হবে সেটা হচ্ছে যে আপনার খাবার খরচটা কম হবে। ছোটোবেলা থেকে যদি ঘাস খাওয়ার অভ্যাস হয় তাহলে কিন্তু খাবার খরচটা কম হয়। আচ্ছা, এছাড়া আর যে কাজটা করবেন সেটা হচ্ছে যে জিরো স্ট্যাটাস ফিড দেওয়ার পাশাপাশি আপনারা চিকন ভুসি এবং খুদ এটা দেওয়ার চেষ্টা করবেন। এর পরবর্তীতে যে এদের খাবারটা একটু যখন দশ থেকে বারো দিন বয়স হয়ে যাবে তখন এদের যে খাবারটা দিবেন সেটা হচ্ছে যে তখন আর জিরো স্ট্যাটাস ফিডটা না দিয়ে তখন বড় যে ফিডটা আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন।
তো এগুলা দিয়ে এইভাবে পর্যায়ক্রমে কিন্তু এদেরকে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে শুধু যে ওষুধেই হাঁস মুরগি ভালো থাকে, সুস্থ থাকে ঠিক এমনটা না, এদের কিন্তু সঠিক পরিচর্যারও দরকার পড়ে। আর সঠিক পরিচর্যা, সঠিক কেয়ার যদি না করা যায় তাহলে কিন্তু রোগাক্রান্ত হতে হবেই। এক্ষেত্রে কিন্তু আমাদের নিজের ভুলের কারণের জন্য কিন্তু কিছু কিছু সময় আছে যে রোগ আক্রান্ত হয়। আর একটা কারণে হয়ে থাকে, সেটা হচ্ছে যে আবহাওয়ার তারতম্যের কারণের জন্য কিন্তু হয়ে থাকে। তো যেভাবেই হোক না কেন রোগ আক্রান্ত সেটা হইলে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে অ্যামক্সিসিলিন সি বেট নামে যে ওষুধটা আছে, অর্থাৎ এই যে আমি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের, এই যে অ্যামক্সিসিলিন সি বেট, এটা একমি কোম্পানির। এই যে অনেকে বলে থাকেন যে আপু অ্যামক্সিসিলিন আসলে কোন কোম্পানির দিব, তো এইখানে আমার কাছে যেটা বেস্ট মনে হয়েছে এবং আমি আমার খামারে যেটা ইউজ করে থাকি সেটা হচ্ছে অ্যামক্সিসিলিন সি ভেট, এটা একমি কোম্পানির। আপনারা যখনই নেবেন তখন কোম্পানিটা দেখে নেবেন। তো যাই হোক, অন্য কোম্পানির যদি আপনারা এটা না পান তাহলে অন্য কোম্পানিরও নিতে পারেন, অ্যামক্সিসিলিন অন্য কোম্পানিরও আছে। তো এই ওষুধটা যেটা যে কারণের জন্য আপনারা দিবেন, এই ওষুধটা দিবেন হচ্ছে আপনার হাঁস মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকা অবস্থাতে দেওয়ার চেষ্টা করবেন। সুস্থ থাকা অবস্থাতে দিলে এদের কিন্তু ভবিষ্যতে কিন্তু রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে কম। তো এই ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে। আমি আবারও বলছি, এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এই ওষুধটা আপনারা দিবেন পরপর দু থেকে তিন দিন, যেহেতু ছোট বাচ্চা দুই থেকে তিন দিন দিবেন। এবং দেখা যাচ্ছে এই যে আমি দেখতে পাচ্ছেন এই পটটার মধ্যে কিন্তু এই যে হাঁসের বাচ্চাগুলোর শরীর কিন্তু ভেজা ভেজা হয়েছে কেন, আমি কিন্তু এই পটের মধ্যে কিন্তু এই মাত্রই এই যে যে ওষুধটা অ্যামক্সিসিলিন সি বেটটা দেখালাম, এই ওষুধটা কিন্তু আমি এদেরকে দিয়েছি এবং দেওয়ার ফলে কিন্তু এরা সুন্দরভাবে কিন্তু পানি দেখেন যে সেটা ওষুধের পানিটা খেয়ে নিয়েছে। আচ্ছা, এই ক্ষেত্রে আপনারা অনেকে বলতে পারেন যে আপু ওষুধের পানিটা খাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা খাবারের সাথে দিতে পারেন। যেমন আমি কিন্তু এদের এই যে পানিটা খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু এর মধ্যে আমি যে খাবারটা দিব সেই খাবারটার মধ্যে আপনারা চাইলে পানিটা দিতে পারেন, ওষুধের পানিটা। তো এই যে যে ওষুধের পানিটা অনেকে প্রশ্ন করে থাকেন যে আপু কতক্ষণ খাওয়াবো, তো আসলে ওষুধের পানিটা আপনারা দিবেন হচ্ছে দেখা যাচ্ছে যে এক লিটার পানি যদি বাচ্চার পরিমাণ কম বেশি হয়ে থাকে, যাই হোক আপনারা সকাল থেকে দুপুর এর মধ্যে পানিটা, তার পরবর্তীতে আর ওই পানিটা না দেওয়াই ভালো। তো এইভাবে কিন্তু আপনারা পর্যায়ক্রমে কিন্তু এক এক করে কিন্তু দিতে পারবেন। তো পরপর তিন দুই থেকে তিন দিন দিবেন। এই এগুলা দেওয়ার ফলে কিন্তু বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ থাকবে, ভালো থাকবে। আচ্ছা, এই ভিডিওটার মধ্যে আরও একটা কথা বলি, অনেক ভাইয়ারা এবং আপুরা প্রশ্ন করছেন যে আমার রাজাহাঁসের বাচ্চা ঠান্ডা লাগছে এবং চুনা পায়খানা করছে। তো এই যে ঠান্ডা লাগছে, চুনা পায়খানা করছে, এটার যদি ওষুধটা আগে থেকেই দেওয়া থাকে তাহলে কিন্তু রোগ খুব কম হয়। তারপরেও যদি কারণবশত এই যে বললাম আবহাওয়ার তারতম্যের কারণে, অথবা দেখা যাচ্ছে যে বিভিন্ন অযত্নের কারণে কিন্তু এমনটা হইতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা মাইক্রোনিড ওষুধটা ইউজ করার চেষ্টা করবেন। মাইক্রোনিড ওষুধটা যাদের রাজাহাঁসের বাচ্চার অলরেডি অথবা চীনা হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চার চুনা পায়খানা করছে, তো তারা মাইক্রোনিড ওষুধটা ইউজ করার চেষ্টা করবেন। তো মাইক্রোনিড ওষুধটা ইউজ করবেন আপনারা, এটাও হচ্ছে এক গ্রাম ওষুধ এক লিটার পানিতে দেওয়ার চেষ্টা করবেন। এটা পরপর দিবেন তিন থেকে পাঁচ দিন, যেহেতু অসুস্থ হয়ে গেছে সেক্ষেত্রে তিন থেকে পাঁচ দিন। আর সুস্থ অবস্থাতে অ্যামক্সিসিলিন সিবেটটা দিবেন, সেটা হচ্ছে আপনার দুই থেকে তিন দিন, অর্থাৎ ছোট অবস্থায়। আর বড় অবস্থায় তখন আবার ওষুধের পরিমাণ কিন্তু বাড়াতে হবে। আর বড়দের যে যত্নটা দিতে হবে সেটা চাইলে আপনারা আমার পূর্বে যে ভিডিও আছে সেই ভিডিওতে দেখে নিতে পারেন যাদের এই সমস্যাগুলো আছে। তো এখন বাচ্চার যে ওষুধগুলা দেওয়ার পরবর্তীতে যখন দেখবেন যে ঠান্ডা আছে এবং চুনা পায়খানা আছে, আচ্ছা চুনা পায়খানা এবং ঠান্ডা, অনেকে বলেন যে চুনা পায়খানার ওষুধ আলাদা এবং ঠান্ডার ওষুধ, আসলে ঠিক এটা এটা আসলে অতটা ই না, কারণ হচ্ছে আপনার ঠান্ডা থেকে কিন্তু চুনা পায়খানা আসে। আপনার ঠান্ডা নির্মূল করলে চুনা পায়খানা বন্ধ হবে এবং চুনা পায়খানা নির্মূল করলে ঠান্ডা বন্ধ হবে, সেই প্রায় একটার সাথে একটা রিলেটেড। তো চুনা পায়খানা হওয়ার কারণ হচ্ছে ঠান্ডা লাগার কারণে হয়। আর একটা কারণ হয় সেটা হচ্ছে আপনার ভেজালযুক্ত খাবার যদি থাকে। অনেক সময় আছে যে খাবারটা দেখা যাচ্ছে যে নিয়ে আসছে কিন্তু দোকানে দেখা যাচ্ছে হয়তো বা অনেকদিন ভাঙা আছে। আবার এমন সময় আছে যে খাবারের মধ্যে কিন্তু ভেজাল খাবার থাকে, ডেট আছে কিন্তু তারপরেও খাবারটা ভেজাল থাকে। যদি বলেন কেমন, সেটা হচ্ছে যে খাবারের মান যদি ভালো না হয়, যেমন কিছু কিছু দোকান আছে যেমন মুদি দোকানদারগুলা বা অন্যান্য খুচরা ব্যবসায়ীরা, এরা দেখবেন যে যে কাজটা করে সেটা হচ্ছে যে নর্মাল যে খাদ্যটা আছে সেই খাদ্যটা ক্রয় করে, কিন্তু যে খাদ্যটা মান ভালো দাম ভালো সেই খাদ্যের সাথেই কিন্তু সেই খাদ্যর সমানেই কিন্তু দাম নেয় এই নর্মাল খাদ্যটার। তো ওই নর্মাল বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের খাদ্য থেকে থাকে, তো ওই সমস্ত খাদ্যের যদি মান যদি সঠিক না থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা চুনা পায়খানা করতে পারে। আপনার ডেট থাকা সত্ত্বেও কিন্তু বাচ্চা রোগ আক্রান্ত হবে এবং চুনা পায়খানা হবে। আর যদি আপনারা যখন বাচ্চার জন্য খাবারটা ক্রয় করবেন, অবশ্য এক মাস মতো রাজাহাঁসের বাচ্চাকে নিয়ে একটু কেয়ার করা লাগে একটু বেশি, তারপর যে কিন্তু আল্লাহর রহমতে আর তেমন একটা কেয়ারের অতটা মানে খাবার বা পানি এত কিছুর ই হয় না। তো আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে দোকানে খাবার এবং ওষুধ এছাড়াও যে দোকানে বাচ্চা বিক্রি করে সেখান থেকে নেওয়ার জন্য, কারণ যারা বাচ্চা বিক্রি করে অর্থাৎ ব্রয়লারের বাচ্চা, সোনালির বাচ্চা, টাইগারের বাচ্চা, বিভিন্ন ধরনের বাচ্চা যারা বিক্রি করে থাকেন খুচরাভাবে, এনাদের কাছে কিন্তু দেখবেন যে খাবারটা কিন্তু অবশ্য ভালো থাকে।
তো যাই হোক, খাবারের কারণের জন্য এটা হতে পারে। আপনারা যে শুধু ওষুধ দিবেন তা নয়, ওষুধের পাশাপাশি খাবারটা ঠিক রাখবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন পানি দেওয়ার চেষ্টা করবেন। কখনোই নোংরা পানি কিন্তু দেওয়ার চেষ্টা করবেন না। অনেক সময় আছে যে হাঁস কিন্তু যেখানে একটা একটু পানি বেঁধে থাকে বা নোংরা থাকে সেখানে কিন্তু যাওয়ার চেষ্টা করে। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যে বাচ্চার শরীর সবসময়ের জন্য শুকনো রাখার চেষ্টা করবেন এবং বাচ্চাগুলোর জন্য কোনো অবস্থাতে ঠান্ডা না লাগে এই দিকটা লক্ষ্য রাখবেন। বাচ্চা যদি ঠান্ডা না লাগে, সোনা পায়খানা যদি না হয়, তাহলে আল্লাহর রহমতে আপনার বাচ্চাগুলো দ্রুত বাড়তে থাকবে এবং বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা বাচ্চাগুলোকে সুস্থ রাখতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু অ্যামক্সিসিলিন সিবেটটা দিতে পারেন। আর যাদের বাচ্চা অলরেডি অসুস্থ হয়ে গেছে, আমি আবারও বলছি, যাদের বাচ্চা অলরেডি অসুস্থ হয়ে গেছে তারা মাইক্রোনিট ওষুধটা দিতে পারেন। তো জিরো সরি আপনার এক সপ্তাহ থেকে শুরু করে আপনার তিন মাস চার মাস বয়সের হাঁসেরও কিন্তু এই সেম চিকিৎসাই আপনারা দিতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।